তঞ্চঙ্গা নৃগোষ্ঠী রাঙামাটি ও বান্দরবান অঞ্চলে সুদীর্ঘ কাল ধরে তাদের সামাজিক ঐতিহ্য নিয়ে বসবাস করে আসছে বৈচিত্র্যময় জীবনধারা বর্ণাঢ্য কৃষ্টি সংস্কৃতি পৃথক সত্তা তঞ্চঙ্গা সমাজে পরিলক্ষিত আরাকানি ভাষায় টং অর্থ পাহাড় আর এ অর্থ জুম টংয়া মানে জুমিয়া টংয়া থেকে তঞ্চঙ্গা শব্দের উদ্ভব বলে কেউ কেউ অভিমত ব্যক্ত করেছেন প্রাচীন আবার দক্ষিণ বলা হয়ে থাকে। দক্ষিণের জুম পরিবারকে আরাকানিরা তঞ্চঙ্গা বলে তৈন তঙ্গিয়া শব্দ থেকে তঞ্চঙ্গা নামের উৎপত্তি এই তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর মানুষ একত্রে গ্রামে থাকে তঞ্চঙ্গা নৃগোষ্ঠীর সমাজ জীবনে নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক খুব নিবিড় ছিমছাম সাজানো গোছানো গ্রাম তঞ্চঙ্গাদের মধ্যে আলাদা বৈশিষ্ট্য ও রীতি প্রচলিত রয়েছে ধর্মীয়ভাবে এরা বৌদ্ধ ধর্মাবলম্বী তঞ্চঙ্গা মেয়েদের পরনের কাপড়ের রঙ ও নকশা ভিন্ন ধরনের তঞ্চঙ্গা মেয়েরা পাঁচ পদের পরনের কাপড়ে শরীর থাকে মাথায় পাগড়ি বুকে নিজেদের হাতে বোনা শালুম বা কবুই অর্থাৎ ব্লাউজ তার উপর হাড়ি বা হাদি কোমরে কোমর বন্ধনী তাদের ভাষায় ভাদুড়ি পিনুইন পরিধান করে থাকে পোশাক পরিচ্ছদ তৈরির জন্য নিজেরাই তুলা থেকে চরকা কেটে সুতা তৈরি করে নিজেদের ব্যবহার্য পোশাক আশাক নিজেরা নিজেদের ঘরের আঙিনায় ঐতিহ্যবাহী কোমোর তাঁতে তৈরি করে থাকে এই বুনন শিল্প অত্যন্ত চমৎকার তঞ্চঙ্গা নারী কিংবা পুরুষ হস্তশিল্প তৈরিতে অনেক বেশি সিদ্ধ হস্ত পরিবারের কাজকর্মের শেষে অবসরে তঞ্চঙ্গা নারীরা ঘরে বসে নানা ধরনের হস্তশিল্প সামগ্রী তৈরি ও বিক্রি করে পারিবারিক জীবনে সংসারে স্বাচ্ছন্দ্য নিয়ে এসেছে তঞ্চঙ্গাদের পৃথক ভাষা ও সংস্কৃতি অত্যন্ত আকর্ষণীয় এরা নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য আজও ধরে রেখেছে সুরের মূর্ছনা আর নৃত্যের ছন্দ নিবিড়তায় জড়িয়ে আছে